তো হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করি আমার বন্ধুরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ছোট্ট মিনি ব্লগটা আমি স্টার্ট করছি ফুল দিয়া। তো আজকে পূর্ণিমা দিন বন্ধুরা, তো ভাবলাম আজকে ঠাকুরের ফুল দিয়েই আমি স্টার্ট করি মিনি ব্লগটা। তো এখানে কি সুন্দর সুন্দর ফুল, তো আমি নামটা তোমরা কইরাম না, তোমরা কমেন্ট করিয়া আমারে কইও যে কি কি ফুলের নাম, ঠিক আছে? তো আমার দেখতে পারে মাসির আর কি, আমার মাসির বাসার মানে ঠাকুর ঘরের সিংহাসনটা কি সুন্দর। আর এই যে সিলভার কালারের, এরপরে লাল কালারের, এরপরে সবুজ কালারের, মানে এগুলা আর কি তাই নিজে হাতে তৈরি করা এগুলা বন্ধুরা, সবগুলা এগুলা নিজের হাতে তৈরি করা, খুব সুন্দর, খুব ভালো লাগে দেখিয়ে। আর দেখতে পারলে আমার মাসির ঠাকুর ঘরে সব দেবতারা আসেন। তো তারা বিশ্বকর্মা, আগে আগে বিশ্বকর্মা পূজা মানে তারা গাড়ি ঘুড়ি আছে, যার লেগে বিশ্বকর্মার মূর্তিটা রাখা। তো এখানে দেখতে পারে অনুকূল ঠাকুরের শিষ্যরা আমরা, যার লেগে অনুকূল ঠাকুরের প্রথম বানিয়ে হয়েছে। আর এখানেও মেশো নিয়ে আইসেন খাসা আম, তো খাসা আমের ভর্তাটা বানানি হইব। তো কিভাবে কি করি সব কিছু তোমরা দেখতে থাকো। তো আমার ছোট্ট বোনটা দেখতে পারে আমটারে কুড়ার, আর আমি আমটারে চুলাইছি কেননা তাই আমটা চুলাইতে পারতো না। আর এখানেও চুলানির পরে কি কি এটার মধ্যে অ্যাড করা হয়েছে আমি তোমরা কইরাম। এটার মধ্যে অ্যাড করা হয়েছে কাঁচা লঙ্কা, লবণ আর অল্প একটু মরিচ গুঁড়া আর চিনি, দুধ, নাগাটুলার পাতা। লেবু পাতা থাকলে বন্ধুরা আরও সেন্ট থাকলো না, কিন্তু লেবু পাতা ছাড়া এটা করা হয়েছে। আর খাইতে বন্ধুরা বেতালা পরিমাণে টেস্ট লাগছে। তো এখানে দেখতে পারায় ফুয়াটা রেডি হয়ে গেছে। আর আমি আর আমার বোন বই গেছি খাইতে, আর বেতালা টেস্ট লাগে। তো তাই আমার এখন কীরকম হয়েছে, সুকাটা বেশি লাগেননি? আমি কইলাম না ঠিক আছে। তো বন্ধুরা আমরা এখানে কিন্তু খুব বেশি গরম মানে সহ্য করা যায় না, আর গরমের সময় কিন্তু এরকমভাবে ভর্তা খাওয়া, চুকা খাওয়া খুব বেশি ভালো লাগে, আর শরীরের পক্ষেও ভালো। আর বেশি খাওয়া যে কোনো জিনিস ভালো না, মানে লিমিটের ভিতরে আর কি। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটা দিকে যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হবে।